আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে রোজ সিরাপ বা রুহ আফজা দিয়ে 4 ধরনের ড্রিঙ্কস তৈরি করে দেখাবো। চলুন দেখে নেই ড্রিঙ্কসগুলো তৈরি করতে কি কি লাগছে। প্রথমেই আমি একটি শেক তৈরি করছি, যার জন্য প্রায় হাফ কাপ পরিমাণ পেস্তা বাদাম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পেস্তা বাদামগুলোকে পানিতে ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে তারপর ইউজ করতে পারেন। নিয়ে নিচ্ছি 6 থেকে 7টি খেজুর, খেজুরগুলো বীজ ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ তোকমা দানা। তোকমা দানাগুলোকে ভালো করে ধুয়ে প্রায় আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বরফ কুচি এবং 2 গ্লাস পরিমাণ দুধ। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রুহ আফজা। এখন এই সব কিছুকে ভালো করে প্রায় 10 মিনিটের মতো মিক্স করব। এটি খুবই হেলদি একটি ড্রিঙ্কস, কারণ বাদাম এবং খেজুর দুইটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আপনারা হয়তো জানেন না যে খেজুরকে নিউট্রিশন ক্যাপসুল বলা হয়, কারণ এতে প্রায় সকল নিউট্রিয়েন্টগুলো থাকে আর এটি অ্যাসিডিটি দূর করে এবং হজমে সাহায্য করে। তাই রোজায় ইফতারে বেশি বেশি করে খেজুর খাওয়া ট্রাই করবেন। বাদামেরও অনেক উপকারী দিক রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে এটি স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এখন দিয়ে দিলাম কিছু বাদাম কুচি, কিশমিশ এবং চেরি, এবং তৈরি হয়ে গেল আমার Rooh Afza almond and date shake. এখন আমি তৈরি করব rooh Afza mojito, যার জন্য প্রথমেই কিছু লেবু এবং পুদিনা পাতা হালকা করে ক্রাশ করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পুদিনা পাতা এবং লেবু, হালকা করে ক্রাশ করে নিলাম, তা না হলে ড্রিঙ্কসটা একটু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বরফ কুচি। এখন দিয়ে দিব বাকি লেবু এবং পুদিনা পাতা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রুহ আফজা। আমি খাবার সোডা পাইনি, তাই আমি এখানে 7 আপ ইউজ করেছি। আপনারা যে কোনো ধরনের খাবার সোডা ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। তৈরি হয়ে গেল আমার rooh Afza mojito. এখন আমি রুহ আফজা দিয়ে একটা ফালুদা তৈরি করে দেখাবো, যার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তোকমা দানা এবং 1 টেবিল চামচ পরিমাণ চিনি, ঠান্ডা করে রাখা দুধ এবং 1 চা চামচ পরিমাণ রুহ আফজা। এখন এই সব কিছুকে ভালো করে একটি চামচ দিয়ে মিক্স করে নেব। তোকমা দানার অনেক উপকারী দিক হয়তো আপনারা জানেন, যে এটি আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং হজমে সাহায্য করে। তবে খেয়াল রাখবেন যে তোকমা দানা প্রেগনেন্সিতে এস্ট্রোজেন হরমোনের লেভেলটাকে কমিয়ে দিতে পারে, তাই প্রেগনেন্সিতে তোকমা দানা খাওয়াটা অ্যাভয়েড করবেন। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আইসক্রিম। আমি এখানে আগে থেকে কিছু নুডলস সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করার সময় হালকা জর্দা কালার ইউজ করেছি, সেগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ফালুদা।
এখন আমি তৈরি করব রুহ আফজা লেমন এইড, যার জন্য প্রথমেই 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ জিরার গুঁড়ো। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 1 চা চামচ পরিমাণ রুহ আফজা এবং ঠান্ডা করে রাখা পানি। এখন এই সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। এখন কিছু পুদিনা পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার রুহ আফজা লেমন এইড। আশা করি প্রত্যেকটি ড্রিঙ্কসই আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আর আমার পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে বেশি বেশি করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।